A to Z G S সেন্টারের পক্ষ থেকে world map এর ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করে যাচ্ছি। আমরা জানি পৃথিবীতে একশো তিরানব্বইটা দেশ রয়েছে এবং প্রত্যেকটা দেশ সম্পর্কে আলোচনা করা হবে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে লাওস এবং কম্বোডিয়া। দক্ষিণ পূর্ব এশিয়াতে এই দুটো দেশ অবস্থান করেছে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দশটা দেশ নিয়ে গঠন করা হয়েছে একটি সংগঠন ASEAN. আর এই ASEAN গোষ্ঠীভুক্ত দুটো অন্যতম দেশ হচ্ছে লাওস এবং কম্বোডিয়া। তাহলে আমরা মানচিত্রে প্রথমে লাওস এবং কম্বোডিয়ার অবস্থান দেখব যে কোথায় লাওস এবং কম্বোডিয়া অবস্থান করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি লাওসের মানচিত্র এবং লাওসের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব লাওসের একদিকে মায়ানমার রয়েছে, একদিকে চীন রয়েছে, একদিকে রয়েছে ভিয়েতনাম, একদিকে কম্বোডিয়া, একদিকে রয়েছে থাইল্যান্ড। অর্থাৎ লাওসের চারিদিক স্থলবেষ্টিত, জলভাগের সাথে কোনো সীমান্ত নেই। তাই লাওস হচ্ছে একটি ল্যান্ডলক কান্ট্রি। একে ব্যবসা বাণিজ্য করতে হলে কোনো না কোনো দেশের ওপর দিয়ে গিয়ে অন্য দেশের সঙ্গে বাণিজ্য করতে হবে। এবং তার নিচেই রয়েছে কম্বোডিয়া। এবং কম্বোডিয়ার পরিসীমা যদি আমরা দেখি তাহলে দেখব একদিকে থাইল্যান্ড, একদিকে লাওস, একদিকে ভিয়েতনাম এবং একটা দিক সমুদ্রের দিকে খোলা। অর্থাৎ কম্বোডিয়া কোনো ল্যান্ডলক কান্ট্রি নয়। তবে এই দুটো দেশের যে স্বাভাবিক বৈশিষ্ট্য বা সাধারণ পরিচিতি রয়েছে আমরা সেই সাধারণ পরিচিতি দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে লাওস সম্পর্কে আলোচনা করব। যেমন লাওসের রাজধানী ভিয়েনতিয়েন, ভিয়েনতিয়েন। লাওসের মুদ্রা কিপ। লাওসের ভাষা, লাওসের ভাষা হচ্ছে লাও, অর্থাৎ লাও ভাষায় লাওসের লোক কথা বলে থাকে। এদেশের প্রধান নদী আমরা যদি দেখি তাহলে সেটা হচ্ছে তোমার মেকং। লাওসের প্রধান নদী কি আছে? মেকং। লাওসের প্রধান ধর্ম, প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ, অর্থাৎ লাওসে বৌদ্ধ ধর্মাবলম্বী লোক সবথেকে বেশি সংখ্যায় বসবাস করে থাকে। তবে মেকং নদীকে নিয়ে লাওসের একটি ইতিহাস রয়েছে, আমরা সেই ইতিহাসটাও দেখব যে কি রয়েছে।
যেমন মায়ানমার, লাওস এবং থাইল্যান্ড, পরস্পর তিনটে দেশ একই জায়গায় একটি সীমান্ত রয়েছে, আর সেই সীমান্ত অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে মেকং নদী। কি নদী প্রবাহিত হয়েছে? মেকং নদী। আর এই মেকং নদীকে কেন্দ্র করে উনিশশো পঞ্চাশের দশকে হিরোইনের ব্যবসা বা আফিনের ব্যবসা করা হতো। এই কারণে মায়ানমার, লাওস এবং থাইল্যান্ডকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়ার গোল্ডেন ট্রায়াঙ্গেল। অনেক সময় প্রশ্ন আসে গোল্ডেন ট্রায়াঙ্গেলের অন্তর্ভুক্ত দেশগুলো কি কি? থাইল্যান্ড, লাওস এবং মায়ানমার। আবার কোশ্চেন আসে কোন নদীকে কেন্দ্র করে গোল্ডেন ট্রায়াঙ্গেল গড়ে উঠেছে? তাহলে সেটা হচ্ছে মেকং নদীকে কেন্দ্র করে গোল্ডেন ট্রায়াঙ্গেল গড়ে উঠেছে। এছাড়া লাওসে তোমার নদী প্রবাহিত হয়েছে বলে এখানে জলবিদ্যুৎ উৎপাদনের এক অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। এই কারণে লাওস চীনের কাছ থেকে প্রচুর টাকা ঋণ নিয়ে সেখানে জলবিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা করছে। তাহলে এই হচ্ছে লাওসের স্বাভাবিক পরিচিতি। তাহলে লাওসের পরে আমরা দেখব হচ্ছে কাম্বোডিয়া সম্পর্কে। তাহলে কাম্বোডিয়ার রাজধানী কি আছে? কাম্বোডিয়ার রাজধানীর নাম হচ্ছে নমপেন এবং অন্যতম প্রধান শহরও। কাম্বোডিয়ার মুদ্রার নাম হচ্ছে রিয়াল। কাম্বোডিয়ায় রিয়াল নামক মুদ্রা চলে। কাম্বোডিয়ার ভাষার নাম হচ্ছে খমের। কি আছে? খমের। এবং কাম্বোডিয়ারও প্রধান নদী হচ্ছে মেকং। এবং কাম্বোডিয়ারও প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ। কি আছে? প্রধান ধর্ম বৌদ্ধ। তাহলে এই হচ্ছে কাম্বোডিয়ার আর স্বাভাবিক পরিচিতি। এছাড়া কাম্বোডিয়ার একটি ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। তাহলে আমরা সেই ঐতিহাসিক গুরুত্ব দেখার চেষ্টা করব। যেমন কাম্বোডিয়াতে রয়েছে অঙ্করভাট মন্দির, অঙ্করভাট মন্দির। আর এটি কিসের মন্দির? এটা হচ্ছে তোমার বিষ্ণু ভগবানের মন্দির। তাহলে অঙ্করভাট মন্দির কোন দেশে অবস্থান করেছে? কাম্বোডিয়াতে অবস্থান করেছে। কোন দেবতার মন্দির এটা? বিষ্ণু ভগবানের মন্দির। তবে এই মন্দির নির্মাণ করেছে ভারতীয় রাজা সূর্যদেব বর্মন। সূর্যদেব বর্মন।
তাহলে সূর্যদেব মন্দির, সূর্যদেব বর্মন কম্বোডিয়াতে বিষ্ণু ভগবানের অঙ্কুর ভাট মন্দির নির্মাণ করেছে। একসময় ভারতীয় রাজারা তোমার মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার কিছু অংশ, এই কম্বোডিয়া এই অংশগুলো দখল করেছিল এবং তৎকালীন সময়ে এই মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।